কে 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 রয়েছো? শ্যামানন্দ ভাই রয়েছো, সুজাতা বোন কেমন আছি? শ্যামানন্দ ভাই বলছে ঠিক আছে, চলে এলাম তোমার পরিবারে। সুজাতা বোন কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি সুজাতা বোন, কেমন আছো তুমি? জয়ী বলছে লাইক ডান, লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসে। কেমন আছো? ভালো আছি। আজমিরা বোন বলছে হাই। হুম আজমিরা বোন কেমন আছো বলো? অন অন কুপ অন কুপ, আচ্ছা কেমন আছো Reba দিদি? আজমিরা বোন আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Reba দিদি তোমাকে হেভি লাগছে। আচ্ছা ঠিক আছে। পূর্ণিমা বোন রয়েছো, মনেশ্বরী দি বলে ভালোবাসা দিচ্ছে আজমিরা বোন। পূর্ণিমা বোন রয়েছো।
পশু হসপিটাল আসেনি, পশু হসপিটাল। ওটা দিয়ে বেরিয়ে যাবে। আমি তো মাসি তো পারা যেতে দাদা, তুমি দেখো কই আছে আগে। আস্তে আস্তে এই হতে যাচ্ছে না দেখে।
শান্তনু চলে আসছে। রেবা কেমন আছো তুমি? ভালো আছি শান্তনু। সবাই কেমন আছো বলো?